প্রিয় ছাত্রছাত্রীরা, Arts with SM sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, আমি তোমাদের সত্যজিৎ দাদা, তোমরা nmms পরীক্ষার কাট অফের ভিডিও নিয়ে অনেকদিন ধরে কমেন্ট করছিলে। দেখো, তোমাদের আগেই স্যার একটি ডিটেলস কাট অফ ভিডিও তোমাদের করে দিয়েছে, ঠিক আছে? ওভারঅল কত কাট অফ যেতে পারে সেই ভিডিওটি যারা দেখোনি তো আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। এবার তোমরা সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফ দাও। তো আগে আমি তোমাদের আলিপুরদুয়ারের ওপর ডিস্ট্রিক্টের ওপর একটি কাট অফ ভিডিও করে দিয়েছিলাম, সেখানে বলে দিয়েছিলাম যে ওই ডিস্ট্রিক্টে কত কাট অফ গিয়েছিল আগেরবার এবং এবারে কত কাট অফ যেতে পারে। তো দেখো, আজকে আমি একটি অন্য ডিস্ট্রিক্ট নিয়ে হাজির হয়েছি, ঠিক আছে? তো দেখো, আজকে এই ডিস্ট্রিক্টের সমস্ত কাট অফ নিয়ে আলোচনা করব। যদিও আজকে তোমাদের যে ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করব, আজকের কাট অফ ভিডিওটি সেই ডিস্ট্রিক্টের স্টুডেন্টদের পাশাপাশি অন্যান্য ডিস্ট্রিক্টের স্টুডেন্টদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের ডিস্ট্রিক্টগুলোর ক্ষেত্রে যেগুলো আমাদের পুরোপুরি উত্তরের দিকে আছে অর্থাৎ নর্থের দিকে আছে, সেই ধরনের ডিস্ট্রিক্টগুলোর একটা কাট অফ যায় এবং পুরো দক্ষিণবঙ্গের আরেকটি ডিস্ট্রিক্টে কাট অফ দেয়। তো আজকে দক্ষিণবঙ্গের একটি ডিস্ট্রিক্ট নিয়ে কাট অফ ভিডিও করবো। দক্ষিণবঙ্গের ডিস্ট্রিক্টগুলি মূলত মেদিনীপুর সাইডটা ছাড়া বাকিগুলো প্রায় একই ধরনের কাট অফ থাকে। তো তোমরা এই ধরনের এই কাট অফটির মধ্যে দিয়ে অন্যান্য জেলার কাট অফ সম্বন্ধেও একটি ধারণা করতে পারো। তো দেখো, প্রথমেই তোমাদের বলে রাখি যে কোশ্চেন প্যাটার্ন, তোমরা অনেকেই কোশ্চেন প্যাটার্নটা জানো, তবুও আমি বলে দিলাম। হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা আমাদের arts with sm sir channel থেকে ক্লাস 9-এ তোমরা কী কী বেনিফিট পাবে। দেখো, আগের ভিডিওতে আমি তোমাদের বলেছি, তোমরা এই চ্যানেল থেকে হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে, লাইফ সায়েন্স এবং বাংলা, এই চারটি সাবজেক্টের কমপ্লিট প্রিপারেশান পাবে। এবার অনেকের মনে প্রশ্ন আসবে, স্যার তাহলে কি বাকি সাবজেক্টের প্রিপারেশান আমরা করতে পারবো না? দেখো, আপাতত আমরা এই সাবজেক্টগুলো তোমাদের প্রিপারেশান করাবো বলে ডিসিশান নিয়েছি এবং বাকি সাবজেক্টগুলো আমাদের ডিসিশান নেওয়া চলছে বা ডিসিশান পেন্ডিং আছে, সেইগুলো নিয়ে ভাবনা চিন্তা করছি, সেইগুলো তোমাদের অন্য একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা এখানে দেখতেই পেলে যে তোমাদের ম্যাটে কত থাকে, স্যাটে কত থাকে। এবার আসল জিনিস যে জায়গাটা দেখো, এই 2 নম্বর পয়েন্টটা, এই পয়েন্টে কী বলেছে দেখো, the state quota of the beneficiary of the West Bengal is 7250, which is segregated among the 25 district including Barrackpore and Siliguri district. এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন আসবে যে কী বলেছে লাইনটার মধ্যে। দেখো, বলে দিয়েছে তোমাদের 25 ডিস্ট্রিক্ট। এবার অনেকেই বলবে দাদা আমাদের তো জেলা 23টা, তাহলে 25টা কী করে হয়ে গেল? দেখো, বলে রাখি তোমাদের 23টা জেলা এবং ব্যারাকপুর এবং শিলিগুড়ি এই দুটোকে আলাদাভাবে ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের জেলা না বলে যেটা এটা তোমরা বলতে পারো যে তোমাদের 25টা জোন আছে, সেই টোটাল 25টা জোন থেকে তোমাদের কতজন স্টুডেন্টকে এই স্কলারশিপটা দেওয়া হবে? 7250 জনকে, ঠিক আছে? এই জায়গাটা তোমাদের আগে ক্লিয়ার হওয়া দরকার। আশা করছি এটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার আসবো আমরা বাঁকুড়া জেলার কাট অফের ভিডিওতে। তো দেখো, আজকে আমি তোমাদের বাঁকুড়া জেলার প্রিভিয়াস ইয়ারে কত কাট অফ ছিল বা বিভিন্ন ক্যান্ডিডেট কত নাম্বার পেয়েছিল সেইগুলি বলে দেবো, এবং লাস্টে এই ডিস্ট্রিক্টে এবছর কত কাট অফ যেতে পারে বা অন্যান্য ডিস্ট্রিক্টের কত কাট অফ যেতে পারে সেটা ভিডিওর মাঝে আমি আলোচনা করে দেবো। দেখো, প্রথমে আমি তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের প্রিভিয়াস ইয়ারের তোমাদের কাট অফের লিস্টটা নিয়ে চলে এসেছি। দেখো আমি ইচ্ছা করেই বাঁদিক ডানদিক কেটে দিয়েছি, কারণ সেখানে বিভিন্ন পার্সোনাল ডিটেলস ছিল যেগুলি সকলের সাথে শেয়ার করা যায় না। দেখো এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিভিন্ন কাট অফ আছে। দেখো একজন মেল এসটি ক্যান্ডিডেট যে কত পেয়েছিল, 84 পেয়েছিল। একজন ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যে 149 পেয়েছিল। একজন মেল ওবিসি ক্যান্ডিডেট যে কত পেয়েছিল, 154। একজন মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছিল 118। নেক্সট যদি তোমরা খেয়াল করে দেখতে পাবে এখানে আরও বিভিন্ন ক্যান্ডিডেটের বিভিন্ন কাট অফ নাম্বার কে কত পেয়েছিল সেইগুলি বলা আছে। দেখো আমি মাঝে মাঝে কিছু বলে দেবো, কারণ যদি সমস্ত নাম্বার আমি সকলের বলতে যাই তাহলে কী হবে, আমাদের অনেক টাইম লেগে যাবে, ভিডিওটা দীর্ঘায়িত হবে। তাই আমি ভিডিওটা খুব বেশি বড় করব না, তাই সমস্ত নাম্বার আমরা বলছি না। দেখো আমি আস্তে আস্তে পেজটাকে তুলে নিয়ে যাচ্ছি, যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি, মাঝে মাঝে কিছু বলে দেবো তোমাদের। দেখো এইগুলি আস্তে আস্তে আমি পেজ তুলে নিচ্ছি, তোমরা সেগুলো নাম্বারগুলো দেখতে পারো। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এখানে বলে দিই তোমাদের একটি ফিমেল জেনারেল আছে যে 133 পেয়েছে, মেল জেনারেল যে 129 পেয়েছে। আবার একটি দেখো এখানে বলা আছে মেল জেনারেল যে কত পেয়েছে, 142 পেয়েছে। এইভাবে বিভিন্নজন বিভিন্ন নাম্বার পেয়েছে। দেখো এই পেজটা তোমরা দেখতে পেলে, আমি পেজটা আস্তে আস্তে উপর দিকে তুলে দিচ্ছি বা স্ক্রল করছি, তোমরা দেখে নাও কে কত নাম্বার পেয়েছে। এবার এই নাম্বারগুলো তোমাদের কেন দেখাচ্ছি, কারণ আমার কাট অফ বলার আগেই তোমরা নিজেদের মধ্যে ধারণা করে নিতে পারবে যে আগের বছর কত কাট অফ গিয়েছিল বা প্রত্যেকটা স্টুডেন্ট কত নাম্বার পেয়েছিল। তাই আমি যখন তোমাদের ফাইনাল কাট অফ বলবো তখন তোমরা বুঝতে পারবে যে আমি কি বেস করে বা কোন একটা, তো তোমাদের একটা প্রুফ দরকার হবে যে এই প্রুফের উপর বেস করে আমি তোমাদের কাট অফ বলছি, তার জন্য আমি সেই প্রুফটা তোমাদের সামনে আগে তুলে ধরছি, ঠিক আছে। তো নেক্সট দেখো তোমাদের এখানে একটি কী বলেছে, একটি ফিমেল জেনারেল ক্যান্ডিডেট বলেছে যে কত পেয়েছে 133, একটি ফিমেল এসসি ক্যান্ডিডেট যে 109, একটি মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে 134, আবার একটি মেল ওবিসি ক্যান্ডিডেট যে 142। নেক্সট দেখো আমি পেজটা আবার একটু স্ক্রল করছি, তোমরা দেখে নাও নাম্বারগুলো, ঠিক আছে। দেখো কে কে কীরকম নাম্বার পেয়েছিল Bankura district থেকে। আবার একটি দেখো ফিমেল এসটি যে কত পেয়েছে 104, আবার একটি ফিমেল এসটি যে পেয়েছে 132, আবার একটি মেল জেনারেল যে পেয়েছে 139। এরকম বিভিন্ন জন বিভিন্ন রকম নাম্বার পেয়েছে, প্রত্যেকটা কাস্ট থেকে বা মেল ফিমেল উভয়ই মিলিয়ে মিশিয়ে বিভিন্ন রকম নাম্বার পেয়েছে। আগে এইগুলো তোমরা ডিটেলসে দেখে নাও, তারপর আমি ভিডিও মাঝে তোমাদের কাট অফটা বলে দিচ্ছি। দেখো আবারও দেখো একটি নতুন পেজ, যেখানে কি বলেছে দেখো সেম জিনিস তোমাদের একটি ফিমেল জেনারেল যে কত পেয়েছে 136, একটি ফিমেল ওবিসি 140, এরকম বিভিন্ন জনের বিভিন্ন রকম কাট অফ আছে, ঠিক আছে। দেখো আবারও দেখো একটি মেল জেনারেল যে কত কাট অফ পেয়েছে 128, আবার একটি মেল জেনারেল যে পেয়েছে 149, একটি ফিমেল জেনারেল যে পেয়েছে 131, এরকমভাবেই আবার একটি ফিমেল জেনারেল যে কত পেয়েছে 100, ফিমেল জেনারেল কত পেয়েছে 129 পেয়েছে তোমাদের দেখো এই ফিমেল জেনারেলটি। আবার দেখো একটি ফিমেল এসসি যে কত পেয়েছে 109, আবার একটি মেল এসসি যে পেয়েছে 104, আবার দেখো একটি মেল জেনারেল যে কত পেয়েছে মেল জেনারেল, দেখো একটি মেল জেনারেল ক্যান্ডিডেট যে তোমাদের কত পেয়েছে, 132 পেয়েছে। ওকে, 132। আবার একটি মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে 108, একটি মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে 117। নেক্সট দেখো, নেক্সট পেজে দেখো আবার একটি মেল এসসি ক্যান্ডিডেট যে কত পেয়েছে 109, আবার একটি মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে 133, আবার একটি মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে 132, একটি মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে 112 এবং একটি মেল তোমাদের কি দেখো এটা মেল জেনারেল ক্যান্ডিডেট যে 128 পেয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এই পেজটা আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা দেখে নাও। আমি নেক্সট পেজে আবার কিছু বলে দিচ্ছি তোমাদের, কারণ তোমাদের আগেই বলে এসেছি যে সমস্ত বলতে গেলে তোমাদের ভিডিওটা দীর্ঘায়িত হবে, তাই যাতে ভিডিওটা দীর্ঘায়িত না হয় তাই আমি সব কিছু বলছি না, পেজটা স্ক্রল করছি, তোমরা ধীরে ধীরে দেখে নাও। দেখো আবার একটি মেল এসসি ক্যান্ডিডেট যে কত পেয়েছে, মেল এসসি ক্যান্ডিডেট যে 128 পেয়েছে, আবার একটি ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যে কত পেয়েছে 93 পেয়েছে। যদিও দেখো এই ডিসঅ্যাবিলিটি স্ট্যাটাস এই বিষয়ে আমাকে একজন কল করেছিল, মনে আছে, যে একজন জিজ্ঞাসা করছিলে যে দাদা আমি তো একটু ডিসঅ্যাবিলিটি, তো আমার ক্ষেত্রে কি কাট অফ কম যাবে? দেখো এই ডিসঅ্যাবিলিটি একজন ফিমেল ক্যান্ডিডেট, ঠিক আছে, কিন্তু জেনারেল, কিন্তু দেখো তোমাদের তার কত কাট অফ গেছে দেখো 93, 93 পেয়ে কিন্তু সে পাস করে গেছে। তার মানে কি 93 কিন্তু কাট অফ নয়, কাট অফ এর কমও হতে পারে। কারণ কি সে 93 নম্বর পেয়েই কিন্তু তোমরা বুঝতে পারবে, আমি যখন শেষে গিয়ে তোমাদের এই বছরে আগের বছরে তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে কত জেনারেলে কাট অফ হয়েছিল সেটা বললেই তোমরা বুঝতে পারবে যে এমনি একজন নর্মাল স্টুডেন্টের কাট অফ আর একজন ডিসএবিলিটি স্টুডেন্টের কাট অফ কত ডিফারেন্স, ঠিক আছে। তো দেখো সে কিন্তু 93 পেয়েই স্কলারশিপ পেয়েছিল। তো যে আমাকে কল করেছিল, যদি আমার তার নামটা মনে নেই বা যারা অনেকে মেসেজ করেছিলে তাদের জন্য বলে দিই যে তোমাদের যাদের ডিসএবিলিটি স্টুডেন্ট আছো তাদের কাট অফ কিন্তু অনেক কমতে চলেছে, ঠিক আছে। তোমাদের কাট অফ মোটামুটি 30 প্লাস 30 মাইনাস কমবে, অর্থাৎ জেনারেলদের নর্মাল স্টুডেন্টদের যা কাট অফ থাকবে অন্যান্য ডিসএবিলিটি স্টুডেন্টদের তার থেকে প্রায় 30 নম্বর কম হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের ফিমেল ওবিসি একজন 133 পেয়েছে। আবার একজন দেখো মেল ওবিসি দেখো এখানে মেল জেনারেল একজন আছে যে 132, আবার একটা মেল ওবিসি যে 136, আবার একজন মেল এসসি যে 121 পেয়েছে, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি যে ওটা তো আমি জেনারেলের ক্ষেত্রে বললাম, তো এসসি এসটি এইগুলোর ক্ষেত্রে কী ধরবে, যারা ধরো এসটি এসটি বা ওবিসি আছো যাদের ডিসএবিলিটি আছে তারা কি দেখবে, তাদেরও প্রায় কি করবে তোমরা 30 নম্বর 25 থেকে 30 নম্বর তোমরা কমিয়ে নেবে, ঠিক আছে। সাধারণদের অর্থাৎ নর্মাল স্টুডেন্টের যেটা কাট অফ যাবে তার থেকে তোমরা 25-30 নম্বর কম করে ধরে রাখতে পারো। আমি শেষে তোমাদের কত ফাইনাল কাট অফ যেতে পারে সেটা বলে দিচ্ছি, এবং প্রিভিয়াস ইয়ারে অর্থাৎ এই যে পিডিএফটার উপর আমি তোমাদের ভিডিওটা করছি এইবারে তোমাদের কোন কাস্টে কত কাট অফ গিয়েছিল বা কোন ক্যাটাগরিতে কত কাট অফ গিয়েছিল সেটা আমি তো তোমাদের ভিডিওর মাঝে বলেই দিচ্ছি, এবং ফাইনাল কত কাট অফ গিয়েছিল সেটা জানতে হলে তোমাদের বা এবছর কত ফাইনাল কাট অফ হবে সেটা জানার জন্য তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। নেক্সট দেখো আমি পেজটা একটু স্ক্রল করে দিচ্ছি।
ঠিক আছে? তোমরা নাম্বারগুলো দেখে নাও কে কীরকম নাম্বার পেয়েছিল, যা থেকে তোমরা একটা ধারণা করতে পারবে যে এরকম কীভাবে কীরকম নাম্বার যেতে পারে, বা আমি যে বলছি আমি কোন প্রুফের ওপর বেস করে বলছি, আমার কথাটা ঠিক না ভুল সেটাও তোমাদের জানতে হবে। তাই আমি তোমাদের নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা দেখে নাও। দেখো এখানে একজন, আবার একজন দেখো মেল জেনারেল ক্যান্ডিডেট, ঠিক আছে, এও কিন্তু ডিসেবিলিটি, কিন্তু সে কত পেয়েছিল 122। ওখানে আমরা কি দেখলাম সে পেয়েছিল 93, যদিও সে ফিমেল ছিল, যদিও মেল ফিমেলে তোমাদের খুব একটা ডিফারেন্স হয় না, ঠিক আছে। তো দেখো এর মানে কি 122 কিন্তু কাট অফ নয়, 122 কি সে পেয়েছে। আমি বলে রাখলাম তোমাদের যে তোমরা মিলিয়ে নেবে যে তোমাদের 25 থেকে 30 নম্বর নর্মাল স্টুডেন্টদের থেকে যারা ডিসেবিলিটি তাদের কাট অফ কম যাবে। ওকে, নেক্সট দেখো মেল জেনারেল কত আছে, একজন মেল জেনারেল যে 142 পেয়েছে, একজন ফিমেল এসসি যে 125 পেয়েছে, একজন মেল ওবিসি যে 132 পেয়েছে। দেখো বাকিগুলো আমি পেজ স্ক্রল করছি, তোমরা দেখে নাও। দেখো আস্তে আস্তে পেজ স্ক্রল করছি, তোমরা দেখে নাও। আবার দেখো একটা মেল জেনারেল যে কত পেয়েছে, মেল জেনারেল যে 134 পেয়েছে। আবার একটা দেখো ফিমেল জেনারেল যে 130 পেয়েছে। বাকিটা তোমরা দেখে নাও কে কত পেয়েছিল। এবার তোমাদের বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কাট অফ বিভিন্ন রকম হয়। আবার একজন দেখো এখানে একটা বলে দিই, ডিসএবিলিটি যে আছে ফিমেল জেনারেল ক্যান্ডিডেট, যার কত নাম্বার গেছে দেখো সে পেয়েছে 99, সে 99 পেয়েছে কিন্তু Bankura district থেকে, সে কিন্তু স্কলারশিপ পেয়ে গেছে, ঠিক আছে। আমি যখন লাস্টে তোমাদের আগের বছরে Bankura district থেকে জেনারেলদের কত কাট অফ গিয়েছিল সেটা বললে তোমরা বুঝতে পারবে যে এদের কাট অফ অর্থাৎ ডিসেবিলিটি যারা আছে তাদের নাম্বার এবং যে জেনারেল ক্যান্ডিডেট কত নম্বরে কাট অফ গেছে সেটা বললেই তোমরা বুঝতে পারবে যে দুজনের মধ্যে ডিফারেন্স কতটা, ঠিক আছে। নেক্সট দেখো আবার একটি ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যে কত পেয়েছে 134, ঠিক আছে। এইভাবে বিভিন্ন জন বিভিন্ন রকম নাম্বার পেয়েছে। দেখো আমি আস্তে আস্তে স্পেসটা কল করে তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা আস্তে আস্তে নাম্বারগুলো দেখে নাও, কারণ সমস্ত কিছু বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মোট দেখো তোমাদের মোটামুটি 23টা 21টা 23টা মতো পেজ আছে, এতগুলো পেজ বলা সম্ভব নয়, ঠিক আছে। তো আস্তে আস্তে আমি পেজ স্ক্রল করছি, তোমরা দেখে নাও কে কীরকম নাম্বার পেয়েছিল। তারপর আমি তোমাদের বলে দিচ্ছি যে আগের বছর তোমাদের কত কাট অফ গিয়েছিল Bankura district থেকে এবং এবছর কত কাট অফ যেতে পারে, ঠিক আছে। তো দেখো আমি এখানে তোমাদের বলে দিই যে আগের বছর তোমাদের Bankura district থেকে জেনারেলদের কত কাট অফ গিয়েছিল। দেখো আগের বছর তোমাদের Bankura district থেকে জেনারেলদের কত কাট অফ গিয়েছিল 122, বোঝা গেছে। এবার দেখো ওবিসিদের কত কাট অফ গিয়েছিল, ওবিসিদের কাট অফ গিয়েছিল মোটামুটি তোমাদের 128, ওকে। এসসিদের কাট অফ গিয়েছিল তোমাদের 106, ওকে। আর একটা আছে কি তোমাদের এসটি, দেখো এসটিটা আমি উপরে লিখছি, এসটিতে কাট অফ কত গিয়েছিল, এসটিতে কাট অফ গিয়েছিল তোমাদের হচ্ছে 81, ঠিক আছে। এটা কিন্তু Bankura district থেকে তোমাদের আগের বছরে কাট অফ গিয়েছিল, এই বছরের কাট অফটা আমি তোমাদের বলে দিচ্ছি, তার জন্য ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। তো দেখো পেজটাকে স্ক্রল করছি, দেখে নাও কে কীরকম নাম্বার পেয়েছিল, তারপরে আমি এবছর কত কাট অফ যেতে পারে সেটা তোমাদের বলে দিচ্ছি।
আমি ইচ্ছা করে তোমাদের এখানে পার্সোনাল ডিটেলসগুলো হাইড করে দিয়েছি, কারণ পার্সোনাল ডিটেলস সকলের কাছে শেয়ার করা উচিত নয়। আর একবার বলে রাখি, তোমরা ক্লাস 9-এ arts with SM sir channel থেকে কী বেনিফিট পেতে চলেছো। দেখো এখানে আমাদের এখনও পর্যন্ত যা ডিসিশান নেওয়া হয়েছে, আমি এবং তোমাদের স্যার মিলে যা ডিসিশান নিয়েছি, দেখো তাতে হিস্ট্রি, জিওগ্রাফি, লাইফ সায়েন্স এবং বাংলা এই চারটে সাবজেক্ট আপাতত তোমাদের পড়ানো হচ্ছে, ঠিক আছে। এবার বাকি সাবজেক্টগুলো পড়ানো হবে কি না সেই বিষয়ে আমাদের ভাবনা চিন্তা চলছে, এটা তোমাদের আবার একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ওকে, তো দেখো তোমরা সমস্ত পেজগুলো ধীরে ধীরে দেখে নাও, তারপর আমি তোমাদের ফাইনাল কাট অফটা বলে দিচ্ছি। ওকে, তো দেখো এই ছিল তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের আগের বছরের সমস্ত ক্যান্ডিডেট যারা স্কলারশিপ পেয়েছে এবং কে কত নাম্বার পেয়েছে তোমরা দেখে নিলে, ঠিক আছে। এবার এবছর কত কাট অফ যেতে পারে আমি তোমাদের বলে দিই। তার আগে ডিসঅ্যাবিলিটি যে ছিল, একজন আমি দেখেছিলাম যে কত ছিল, 91 না 92 তোমাদের একজন ডিসঅ্যাবিলিটি ছিল। তো আগের বছর যদি আমরা দেখিনি, আগে ডিসঅ্যাবিলিটি যদি আমি বলে দিই, আগের বছর আমাদের কি দেখলাম বাঁকুড়া ডিস্ট্রিক্টে জেনারেলদের 122 কাট অফ গিয়েছে। ওকে, কিন্তু যে ডিসঅ্যাবিলিটি ছিল তাকে যদি আমি 92 নম্বরই ধরে নিই তাহলে আমাদের কত নম্বরের ডিফারেন্স হচ্ছে, দেখো 30 নম্বর। তো আমি তোমাদের কেন আগে নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছিলাম সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। দেখো এই প্রুফের উপরে বেস্ট করেই আমি তোমাদের বলেছি যে মোটামুটি তোমাদের 25 থেকে 30 নম্বর কম হবে জেনারেল অর্থাৎ নর্মাল স্টুডেন্টদের থেকে, যারা ডিসেবিলিটি আছো তাদের। এইটা সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের, ঠিক আছে, সেটা জেনারেল হোক, এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক। এবার কিছু কিছু ক্ষেত্রে বেস্ট করে যে কতজন ডিসেবিলিটি স্টুডেন্ট আছে তাদের উপরে কিছু একটা নির্ভর করে, যদিও তোমাদের 25 থেকে 30 নম্বর ডিফারেন্স তোমাদের থাকবেই। ওকে, দেখো এবার আমি তোমাদের বলে দেবো যে এবছর তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে কোন ক্যাটাগরিতে কত কাট অফ যেতে পারে। দেখো প্রথমেই আসি জেনারেলদের কথায়। জেনারেলদের আগের বছর কাট অফ কত গিয়েছিল? 122। তোমরা এবছর বাঁকুড়া ডিস্ট্রিক্টে কাট অফ ধরে রাখতে পারো 135 থেকে 37, মোটামুটি 135ই তোমরা ধরে রাখবে, ঠিক আছে, তাতে 1-2 নম্বর প্লাস মাইনাস হতে পারে। ওকে, নেক্সট তোমরা ধরে রাখবে ওবিসি। ওবিসি আগের বার কত গিয়েছিল তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে? 128। এটা তোমরা মোটামুটি 140-এর কাছাকাছি ধরে রাখো। এটাও সমস্ত ক্ষেত্রেই তোমরা +/- 2 ধরে রাখবো, অর্থাৎ 2 নম্বর কমতেও পারে, 2-3 নম্বর বাড়তেও পারে। ওকে, নেক্সট দেখো এসসি। এসসিদের কত কাট অফ গিয়েছিল আগেরবার? আগেরবার তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এসসিদের কাট অফ গিয়েছিল 106। এইবার সেটা তোমরা কত ধরে রাখতে পারো? এইবার সেটা তোমরা ধরে রাখতে পারো মোটামুটি তোমরা এটা 117, ঠিক আছে, 117 তোমরা ধরে রাখতে পারো। এবার আসি এসটি কথা। দেখো এসটিটা আমি উপরে লিখছি কারণ নিচে তো আমার জায়গা নেই। দেখো এসটিটা যদি আমি দেখি আগের বারে কত কাট অফ ছিল? আগের বার ছিল 81, এইবার তোমরা এসসিতে কাট অফ মোটামুটি 93, ঠিক আছে, ±2। ওকে, তো এই তোমাদের আমি ফাইনাল কাট অফ বাঁকুড়া ডিস্ট্রিক্টের এবং আগের বছরের কত কাট অফ ছিল, ডিসেবিলিটির ক্ষেত্রে কী কাট অফ কত কী যেতে পারে, কতটা কম যেতে পারে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিলাম। আশা করছি তোমরা ভিডিওটা তোমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার, ঠিক আছে। এবার নেক্সট তোমরা কোন ডিস্ট্রিক্টের ওপর ভিডিও চাইছো সেটা আমাকে কমেন্টে জানাবে, আমি সেই ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।